আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে দুপুর থেকে ভিডিওটা করছি। আমার বারান্দায় কিছু গাছ ছিল, অতিরিক্ত গরম আর রোদে গাছগুলো মারা যাচ্ছে, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, গাছে একটু পানি দিলাম। সন্ধ্যায় গাছ আবার একটু তাজা হয়, সারাদিন রোদে মারা যায়, সন্ধ্যার দিকে তাজা হয়, সেটা একটু ভিডিও করলাম। আর বাসার সামনেরটা আপনাদের একটু দেখালাম। তো যাই হোক, এদিকে ডিম আলু সেদ্ধ দিয়েছি। সারাদিন মা মেয়ে বাসায় একাই থাকি, কি আর রান্না করবো বলেন। চুলার উপর কড়া বসে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো ডিম কষানোর জন্য। আর এইদিকে আমার ছোট্ট মামনি আমাকে ডিমের খোসা ছাড়িয়ে দিচ্ছে। সারাদিন বাসায় একা একা থাকে তো, ও সবসময় আমার সাথে সাথে থাকে। এই যে ডিমের খোসা ছাড়িয়ে দিচ্ছে, মাকে সাহায্য করবে বলে। আর সারাদিন দুষ্টামি করে। তো যাই হোক, ওর এই ছোট ছোট দুষ্টামিগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ডিম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, নাড়াচাড়া ডিমটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিব, তো ভালোভাবে ডিমটা কষিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি সবার ভিডিও পুরোটাই দেখে নিই ভিডিওর প্রথমে লাইক দিয়ে। তো যাই হোক, ডিম কষানো হয়ে গেছে, উঠে নিব। ওই তেলের মধ্যে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব, 3 টুকরো দারচিনি, 2টা এলাচ দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিব, নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে পেঁয়াজের মধ্যে হাফ চামচ জিরা দিয়ে দিব। নাড়াচাড়া পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে 1.5 টেবিল চামচ গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু বেশি হলুদ, 1 চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া মিশিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে অল্প একটু পানি দিয়েছি মশলা ভালোভাবে কষানোর জন্য। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ভেসে উঠেছে। আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আমি পুরোটাই ভেঙে মিহি করে ফেলিনি, শুধু মাঝখান থেকে ভেঙে দিয়েছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি, নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। এখানে দুটো টমেটো দিয়ে দিয়েছি, আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনাতে ঢেকে দেবো, ঢাকনা খুলে বারবার নেড়েচেড়ে দেবো। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব।
আর এই ফাঁকে একটু দেখাচ্ছি আমার দুষ্টু মেয়েটা কি করছে। ওর গলা নাকি শুকিয়ে গেছে, সে ট্যাঙ্ক খাবে, নিজে নিজে এক ট্যাঙ্ক গুলিয়ে নিল, গুলিয়ে নিজে নিজে খেয়ে নিল। তো যাই হোক, এদিকে আমার তরকারি ভালোভাবে কষানো হয়ে গেছে। যেহেতু এটা সেদ্ধ আলু, আগে থেকে সেদ্ধ করাই। এর মধ্যে একটু ডিম দিয়ে দিলাম, ঢাকনাতে ঢেকে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব যাতে ডিমের মধ্যে সব মশলা ঢুকে যায়। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা একটু বেশি করে দিচ্ছি, কেননা এটা সেদ্ধ আলু ঠান্ডা হওয়ার পর এটা অনেকটা ঘন হয়ে যায়। নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি, ঢাকনাতে ঢেকে দিয়েছি। ঝোলের মধ্যে বরফ চলে আসছে, ঢাকনা খুলে আবার নাড়াচাড়া দিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঝোল রান্না করা হয়ে গেছে। এই দেখেন আমার ডিম রান্নার ফাইনাল লুক। তো এই ভিডিওটা কি
ওকে,
কি বানাচ্ছো বলো তো?
আমার দুটো মেয়ে।
এটা হচ্ছে আম্মু, এটা হচ্ছে মৌ, এটা হচ্ছে বাবা রাফা, এটা হচ্ছে মামি, এটা হচ্ছে তাবাচুম, এটা মামি, এটা আম্মু, এটা মামি, এটা হচ্ছে আম্মু, এটা তাবাচুম মামি।
হুম। হুম। হ্যাঁ। মা, তুমি কাপড় নাড়া ক্লিপ দিয়ে সবাইকে তৈরি করেছো? কি করবে বলেন, একা একা বাসায় থাকে তো এসব নিয়ে খেলা করে। তুমি খেলনা ছেড়ে এগুলো দিয়ে খেলছো কেন মা?
খেলা করে আমার সাথে
তোমার তো অনেক খেলনা, তোমার খেলনা আছে না?
আছে।
তো তুমি খেলনা নিয়ে খেলবে, কাপড় নাড়া ক্লিপ দিয়ে খেলছো কেন?
কাপড় নাড়া দিয়ে তখন কুতুল বানাইছি।
পুতুল বানাইছো?
হ্যাঁ,
ওরে মেয়ে তো। আচ্ছা, দেখেন মেয়ের কাণ্ড, ও খেলনা থাকতে কাপড় নাড়া ক্লিপ দিয়ে পুতুল বানা।
এইদিকে দুটা প্রায় বেজে গেছে। এই যে এক প্লেটে ভাত নিচ্ছি, ভাত আর সেই ডিম রান্না মামি এক প্লেটে খেয়ে নেব। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে বিকালের দিকে বাসি ভাত ছিল, ভাত দিয়ে একটা পিঠা তৈরি করেছি, বিকালের নাস্তা বলতে পারেন। আপনাদের সাথে শেয়ার করছি, মেয়েকেও খেতে দিয়ে দিব। যদি আমার আজকের ভিডিও ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন।
এটা সবই তুলো, কেমন লাগেছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খাবো খাবো, আমি খাবো।
কেমন লাগছে মা?
অনেক টেস্টি, অনেক টেস্টি।
ধন্যবাদ।